सर मेरी यहाँ फटी पड़ी है, आप शायरी पेल रहे हो।
तेरी एक मिनट में फट गई, यहाँ बरसों से फट फट के गुफा हो गई।
इतिहास का मैं पहला रावण हूँ जो सीता को खुद घर छोड़कर आएगा।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে এক নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, হর্ষবর্ধন রানের এক নতুন সিনেমা এক দিওয়ানি কি দিওয়ানিয়া মাত্র 6 দিনের মধ্যে নিজের বাজেটের চেয়ে অনেক বেশি আয় করে ফেলেছে। এই সিনেমাটি এখন বক্স অফিসে বড় সুপারহিট হতে চলেছে। অন্যদিকে ayushmankhuranna অভিনীত thamma সিনেমাটি দুনিয়া জুড়ে 6 দিনে 100 কোটির বেশি আয় করে ফেলেছে। এক দিওয়ানি কি দিওয়ানিয়া এর 6 দিনের all language world wide collection এবং থামার 6 দিনের ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন, এই দুটো সিনেমার মোট কত কোটি টাকার ব্যবসা করেছে বিশ্বজুড়ে সেটি জানবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর কমেন্টে জানাবেন এই সিনেমাগুলির মধ্যে আপনার কোনটি পছন্দ। চলুন শুরু করি। এবার আসবে এই সপ্তাহে মুক্তিপ্রাপ্ত বলিউডে হরর কমেডি রোমান্টিক ফিল্ম মেডক্স ইউনিভার্সের থামার কথায়, যেখানে অভিনয় করেছেন ayushmankhuranna, Rashmika Mandanna, Paresh Rawal, nawazuddin siddique এবং ফাজলুল মালিক। এই সিনেমাটি দীপাবলির সময় মুক্তি পেয়েছিল, যার কারণে এর ওপেনিং ছিল দারুণ। দ্বিতীয় দিনেও ভালো হোল্ড ছিল। তৃতীয় দিন এবং চতুর্থ দিনের কালেকশন দ্বিতীয় দিনের তুলনায় কিছুটা কমে গেলেও শনিবারে কানেকশন অনেক বেশি ছিল, যেটা ফ্রাইডে কালেকশন ছিল 6 কোটি টাকা কাছাকাছি এবং সেটা স্যাটারডে কালেকশন ছিল প্রায় 14 কোটি টাকার কাছে। এখনো কিন্তু রবিবার বাকি, তাই কালেকশন আবারও বেড়ে যেতে পারে অনেকাংশে। সিনেমাটি 145 কোটি টাকার বাজেটে বানানো হয়েছে এবং মুক্তির এখনো পর্যন্ত 6 দিন হয়েছে। এই 6 দিনের মধ্যে হিন্দি এবং তেলেগু দুটো ভাষায় মিলিয়ে প্রথম 2 দিনে আয় করেছিল 44 কোটি 34 লক্ষ টাকা এবং তৃতীয় দিনে আয় ছিল 13 কোটি 26 লক্ষ টাকা আর চতুর্থ দিনে আয় ছিল প্রায় 14 কোটি 25 লক্ষ টাকা। পঞ্চম দিনে সেটি কমে গিয়ে হয়েছিল 5 কোটি 70 লাখ টাকা এবং ষষ্ঠ দিন অর্থাৎ স্যাটারডে আয় করেছে 11 কোটি 33 লক্ষ টাকা ইন্ডিয়ায় বক্স অফিসে এই দুটো ভাষায় মিলিয়ে। আর এর সাথে thamma সিনেমার প্রথম 6 দিনের নেট কালেকশন গিয়ে দাঁড়াচ্ছে 84 ক্রোর 55 লাখ আর গ্রস দাঁড়িয়েছে 110 কোটি 33 লক্ষ টাকা। জানিয়ে রাখি বন্ধুরা, সিনেমাটি এখনো পর্যন্ত 6 দিনের world wide box office collection 100 কোটি 16 লক্ষ টাকা হয়েছে। অর্থাৎ 145 কোটি বাজেটের তৈরি এই সিনেমা মাত্র 6 দিনেই 110 কোটিরও বেশি আয় করে ফেলেছে। এখনো রবিবার রয়েছে, তাই আগামী দিনে কালেকশনে আরও উত্থান দেখা যেতে পারে। এখন আসি এই সপ্তাহে মুক্তিপ্রাপ্ত রোমান্টিক ড্রামা থ্রিলার ফিল্ম এক দিওয়ানি কি দিওয়ানিয়াত। এই সিনেমায় অভিনয় করেছেন হর্ষবর্ধন রানে ও তার সঙ্গ দিয়েছেন সোনম বাজওয়া। ফিল্মটি পরিচালনা করেছেন মিলাপ জাভরি এবং প্রযোজক অংশুল গার্গ। খুব অল্প বাজেটে নির্মিত এই সিনেমা বক্স অফিসে মুক্তি পেতেই প্রথম দিনে ডবল ডিজিট আয় করেছিল। এরপর দ্বিতীয় এবং তৃতীয় দিনে কালেকশন ভালোই ধরে রেখেছিল। যদিও অনেক তথাকথিত ছাপড়ি ক্রিটিক্স এই সিনেমাটিকে নিয়ে নানান রকম নেতিবাচক রিভিউ দিয়েছেন, তো ভাবছেন হয়তো তাদের খারাপ মন্তব্যে সিনেমাটি ফ্লপ হয়ে যাবে, কিন্তু হর্ষবর্ধন রানের ফ্যানেরা সিনেমাটিকে মন থেকে সাপোর্ট করেছেন এবং থিয়েটারে গিয়েই দেখেছেন সিনেমাটি। এই কারণে সিনেমাটি 6 দিনের মধ্যেই ভালো ব্যবসা করেছেন। সবার আগে শুভ সংবাদ দিই, এই সিনেমাটি যত টাকার বানানো হয়েছে মাত্র 4 দিনের মধ্যে তার থেকে বেশি আয় করে ফেলেছেন। এই সিনেমাটির মোট বাজেট ছিল 35 কোটি টাকা। 5 দিনে সিনেমাটি ভারতের নেট কালেকশন করেছিল 34 কোটি 43 লক্ষ টাকা আর গ্রস কালেকশন ছিল 39 কোটি 42 লক্ষ টাকা। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন ছিল 43 কোটি 55 লক্ষ টাকা। আর 6 দিনে সেই কালেকশন গিয়ে দাঁড়িয়েছে 52 কোটি 43 লক্ষ টাকা। অর্থাৎ এখনো পর্যন্ত রবিবার বাকি রয়েছে। টোটাল 6 দিনে এই সিনেমাটি টোটাল কালেকশন করেছে 50 কোটিরও বেশি। আর এই রবিবারে হলিডে কালেকশনে বড় লাভের একটা সম্ভাবনা করছেন প্রযোজকরা। ধারণা করা হচ্ছে আগামী কিছুদিনে সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন 70 থেকে 80 কোটি টাকা পার হয়ে যাবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সিনেমাটি খুব কম স্ক্রিনে দেওয়া হয়েছে আর প্রমোশনও সেইভাবে করা হয়নি, তবুও শুধুমাত্র হর্ষবর্ধন রানের জনপ্রিয়তার কারণে সিনেমাটি ভালো আয় করেছে। এখন দেখার বিষয় হলো সিনেমাটির life time box office collection কোথায় গিয়ে থামে। এটা কি 70 থেকে 80 কোটি টাকায় থামবে, নাকি 100 কোটি গন্ডি পার করে যাবে, নাকি তারও বেশি আয় করবে? আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এক দিওয়ানি কি দিওয়ানিয়াত সিনেমাটার ফাইনাল কালেকশন কত হতে পারে নিজের মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর দৈনিক বক্স অফিস কালেকশন আপডেট পেতে আপনার প্রিয় চ্যানেল Steel Cinematic টিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজের এবং নিজের বাবা মার এবং পরিবারের যত্ন নিন। জয় হিন্দ, জয় ভারত।